ছাগল লিবা গো ছাগল, খাসি ছাগল আছে, একবারে সস্তা দামে বিক্রি আছে।
ছাগল লিবা গো ছাগল, খাসি ছাগল আছে একবারে সস্তা দামে। লিচো না রে ভালো করি।
চাচা ছাগল বেচবা নাকি?
ছাগল লিবা গো ছাগল, খাসি ছাগল আছে একবারে সস্তা দামে। ইয়াই বলছি শুনতে পাচ্ছিস না কানে? লিবি?
ছাগল তো নিতাম।
দেখ ভালো করে দেখ,
কি দাম লিবা?
একই দাম বলবো, জুবান জুবান জুবানে উল্টো পাল্টা বেরিবে না, ঠিক আছে? বল তুই আগে দাম বল।
তোমার ছাগল তুমি দাম বলো।
আরে তুই একটা কিছু বল না, তারপর আমি বলছি।
আমি কেন বলবো, তোমার ছাগল তুমি দাম বলো।
দেখিলে ভালো করে দেখিলে পছন্দ পছন্দ হয়েছে তো?
দাম বলো। আমার পছন্দ।
এক দাম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা খাসি ছাগল দিব?
হ্যাঁ খাসি ছাগল মাত্র পাঁচশো টাকা। নিবি কি?
ভালো করে ভেবি বলো।
আমি ভালো করে ভেবে চিনতেই বলছি তোকে, যদি লিস্টটা লে নাহলে বাজারে নিয়ে যাচ্ছি।
লিবো লিবো।
তোর বেটাকেও দেখিলে ভালো করে, দেখুন পরে দোষ দিবে ছাগলের।
বেটা পছন্দ?
হ্যাঁ
জোরে বল না রে।
হ্যাঁ হ্যাঁ।
পছন্দ তো? তোর মা কিছু বলবি না তো?
না।
দে পয়সা দে, ধর। ঠিক ঠিকঠাক দামে বেচলুম তো বেটা?
এলা ছাগল। হ্যাঁ একবারে ঠিকঠাক দামে বেচেছ আব্বা। যা।
কিন্তু একটা কথা রে বাপ, শুনতে হবে তোকে।
কি কথা?
এই ছাগল তোকে আমি পাঁচশো টাকায় বেচলুম। এই ছাগলকে আমি প্রতিদিন সকালবেলায় দেখতে যাবো তোর বাড়িতে। কিসের লেগে জানিস?
কিসের লেগে?
নিজে হাতে মানুষ করেছি। এই ছাগলের মুখটা যদি প্রতিদিন সকালবেলা আমি একবার না দেখি না, আমার ঘুম হবে না। তার লেগে বলছি রে বাপ, প্রতিদিন সকালবেলায় তোর বাড়িতে যেয়ে আমি ছাগলের মুখটা দেখে আসবো। আমার সোনামণি ছাগল। যা লি যা, যাবো তো?
আরে চাচা ছাগল বেচলিটা কি হলো, নিজের মনে করে দেখতে যাবা।
ঠিক আছে যা, ভালো করে ঘাস খাওয়াস। হ্যাঁ যা যা শোনা,
ঠিক আছে চ বেটা। পাঁচশো টাকায় খাসি ছাগল ভালোই হলো। চ তোর মাকে দেখাই গিয়ে।
যা না। পাঁচশো টাকায় কি দিন গতি হবে তোর, আপনি বুঝবি লাই বাপ।
হ্যাঁ
ওই ছাগলকে তো তুই কোনোদিনই ঘাস খাই মানুষ করিস নে, পরের বাড়িতে খেয়ে মানুষ।
হ্যাঁ।
ওর বাড়িতেও দু মাস খাক, দি বড় হোক, আবার দেখবি ঘুরে আসবে ও ছাগল আমার কাছেই।
আব্বা তুমি বাপকে বেটা গো, ছাগলটাকে পরের বাড়তে খাই খাই মানুষ কই লিলি,
তোকেও তো ওই ছাগল যার বাড়িতে বেচি তার বাড়িতে খাই খাই পেট মোটা করালছি।
খালি গুতু মারা স্বভাব।
তোমার খালাও আই বলে চলো।
কই গো গিন্নি, গিন্নি
আরে ছাগল কোথায় পেলা গো তুমি?
ছাগলটা কিনলুম, ভালো হয়েছে কি দেখো।
ছাগলটা তো ভালোই গো, দেখি তো খাসি ছাগল মনে হয়েছে। ক টাকা দাম নিল?
পাঁচশো টাকা।
মাথা ফাতা খারাপ হয়ে গেছে তোমার? খাসি ছাগলকে পাঁচশো টাকায় দিবে?
হ্যাঁ গো সত্যি পাঁচশো টাকাই দাম।
আমার তো এক কথা বিশ্বাস হচ্ছে না, আমার মনে হচ্ছে তোমরা দুই বাপ বেটা কারোর বাড়ি থেকে চুরি করে নিয়ে এসছো।
মা, আব্বাকে তোমার চোর মনে হয়েছে? ডেলি আব্বাকে লি স তুমি চিনতে পারো না আব্বাকে?
এই চুপ, সবসময় আজে বাজে কথা। গিন্নি তুমি আমাকে বিশ্বাস করো না? সত্যি ছাগলটা পাঁচশো টাকা কিনেছি।
আব্বা, ছাগলওয়ালা কি বলিছে মাকে বলো।
ও হ্যাঁ গিন্নি, ছাগলওয়ালা ছাগলটাকে খুব ভালোবাসে, তাই সে রোজ সকালে দেখতে আসবে, দেখাবা, তাড়ি দিও যেন। হ্যাঁ
ঠিক আছে, তুমি ছাগলটা বাদ দাও, আমি ঘাস দিচ্ছি।
ঠিক আছে।
বাপজি সকাল হয়ে গেছে, চো ছাগলওয়ালার বাড়িতে যাই, ছাগলটাকে একবার দেখে আসি।
চলো।
আয়। আরে বাপজি, ছাগলের মুখটা একটু দেখা।
আরে চাচা এসছো? ওই তো ছাগল, দেখো দেখো।
চো সোনা মুখে মুখটা একটু দেখি, কেমন আছো সোনা? কি ব্যাপার, রাগ করছে নাকি রে?
আব্বা তোমাকে একদিন দেখেনি, তার লেগে রাগ করছে মনে হয়।
হইতে পারে। সোনা মুখটা একটু দেখাও। ওরে আমার সোনা রে, ঘাস খেয়েছো? ঘাস খেয়েছো? ও বাবা, মুখটা কেমন করছে দেখো, কেমন করছে দেখো।
গিন্নি ছাগলওয়ালা এসছে, একটু নাস্তা পানির ব্যবস্থা করো।
হ্যাঁ, ওই লোকটাকে তো চা নাস্তা করাতেই হবে। পাঁচশো টাকায় খাসি ছাগল দিয়েছে। তুমি ওদেরকে বসতে বলো, আমি চা নাস্তা করছি।
ঠিক আছে। চাচা একটু থামো, নাস্তা পানি করে যাবা।
না রে বাবা, ছাগলটার একবার মুখ দেখার লেগে এসেছিলাম, মুখ দেখা হয়ে গেছে, এবার বাড়ি যাই আমি।
তাই বললে হয়, একটু থামো, নাস্তা পানি করে যাবা।
ঠিক আছে যা। দেখলি, আমি যেটা ভাবছিলাম সেইটাই হইলো। এই ছাগল বেচেছি ওকে, এই ছাগল ওয়ার বাড়িতেই মানুষ হবে, আমরাও পেট পেট চালিয়ে নেবো, বুঝলি তো? আবার ওই ছাগল দেখবি ঘুরে আমার কাছেই যাবে, আবার টাকাও পাবো।
কই গো, এই দেখো, লাও নাস্তা করাও।
চাচা নাস্তা রেডি, চলে আসেন।
নাস্তার ব্যবস্থা যখন করেছিস, নাস্তাটাই রুইলাই, ছাগলটাও কিছু খাবে।
নাস্তাটা দাও, চাচারা ওখানে খাবে।
চাচা পানি পড়ছে, ভিতরে আসেন না গো।
না এরই খাই, দেখছিস নে আমার সোনা খাবে বলি ওয়াই করছি। ধর, থাম থাম থাম, লে বাপ খা, তুই ভিতরে যা,
খান তাহলে।
ডেলে আসবার খেয়ে খেয়ে যাবো বুঝলি তো। আজ থেকে না, কাল সকালে বোটাকে বলবো দেশি মুরগি ডিম সিদ্ধ করতে, চা মিষ্টি করতে, এইভাবে ডেলি ডেলি এসে খেয়ে যাবার, ছাগল মানুষ করলে বাড়ি যাবো বুঝলি। এই ছাগলকে আর ঘুরে দেওয়ার পথ পাবে না, পানি খাওয়াইতে হবে নাই, পরে খাওয়াবি। লাও বাপ, নাস্তা খাওয়া হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ, কাল সকালে আবার আসবো। হ্যাঁ ভাই শোনো, সে তোমার মাকে বলবা কাল সকালে ডিম সিদ্ধ করতে হবে, হ্যাঁ আমাদের লেগে। বৌমা একটু চেষ্টা করবা দেশি মুরগির ডিম সিদ্ধ করতে, হ্যাঁ সকালে আসবো, ছাগলটার মুখ না দেখলে আমি থাকতে পারবো না, জানো বৌমা। থাকো তোমরা, আয় বাপ।
এ দেখো, তোমাকে ভালোই ভালোই বলছি, এই ছাগল টক করে ঘুরে দিয়ে এসো। প্রত্যেকদিন প্রত্যেকদিন ছাগল দেখার নাম করে লোকটা আসবে, এসে ভালো মন্দ গিলি যাবে, আমিও তো কাউকে খাওয়াইতে পারবো না।
ঠিকই বলেছো তুমি। এই ছাগলের পেছনে যা খরচা করলাম আর ওই লোকটাকে যা খাওয়ালাম, দুটো ছাগল কিনা হতো। আমি ঘুরিয়ে দিয়ে আসি কি ছাগল। চ আয় বাপ, ছাগলটাকে ঘুরিয়ে দিয়ে আসি কি, আর পয়সা ঘুরিয়ে আসি কি। এ ছাগল পুষবো না আমি। আয়,
আজকে দেশি মুরগি কাটতে বলবি, হ্যাঁ ছাগলটাকে বেচে কিভাবে খেয়ে খেয়ে আসছি বলতো, আর বাড়িতে যাই
ঠিক আছে আব্বা। ভালোই হয়েছে, গুতি গুতি ভরছি পেটে।
পেট মোটা করলে। কি ব্যাপার ছাগল কই যাচ্ছিস? আমি তো দেখতে যাচ্ছিলাম ছাগল তোর বাড়িতে।
আর দেখতে যেতে হবে না। ছাগল বেচি রোজ রোজ খাওয়া ধান্দা নাকি? ছাগল বেচি বাড়িতে অশান্তি লাগিয়ে দিয়েছো তুমি। তোমার ছাগল তুমি লাও আর আমার টাকা ঘুরে দাও।
আরে তোর বাড়িতে কি আমি খাওয়ার লেগে তোকে ছাগল বেচেছি? আমরা দুই বাপ পুতা ছাগলটাকে দেখতে যেতাম, আর তোরাই জোর করে আমাদেরকে খাওয়াতে রে বাপ।
হ্যাঁ।
তুমি তো বলতাক ডিম আন, মিষ্টি আন, ফল পাকাড়ি আন, আবার ইয়াই করছো ছাগল ঘুরলাও।
এই চুপ, তুই আমি বলেছি দিন তোর বাড়িতে খাবো, আমুকাতে ছাগল বেচে দিচ্ছি আর ঘুরে লিবো না। ছাগল লি যা, যা চালি যা,
ছাগল তোমার ঘুরে নিতে হবে, লিবো না বেরোতে হবে না।
লুবো না। না।
তুমি ছাগল বাজার বাহানা করে বাড়ি যেয়ে ফল পাকালি করে খেয়ে গিয়ে আমাদের সংসার অশান্তি লাগিয়ে দিয়েছো। তোমার ছাগল তুমি ঘুরে নাও, আমার টাকা ফেরত দাও।
কি বলছি রে ইয়া? আরে তোকে কি আমি ছাগল ঘুরে লার লেগে বেচেছি?
ছাগল ঘুরে লেগে বেচনে, খাওয়ার লেগে বেচেছো।
আশ্চর্য ব্যাপার তো। আরে আমি রোজ সকালে ছাগলটাকে দেখতে যেতাম, তোরা জোর করে আমাকে চা নাস্তা করাতে, তা আমি কি চেয়েছি তার লেগে আবার খোঁটা দিচ্ছিস?
জোর করে করতাম, আমার বেটাকে বলতা আজ আপেল লাগবে, কাল বেদানা লাগবে, কাল লেবু লাগবে, ডিম সিদ্ধ করবি, এমনি নাকি?
আরে তোরা যেন দিতিক রে, তার লেগে আমি বলতাম, তাতে আমার কি দোষ?
অত কথা শুনতে পাচ্ছি না, তুমি তো ছাগল লাও, আমার টাকা ঘুরে দাও।
এ দেখো শুনো শুনো, আমাদের বাপুতের কারো একটা খাওয়া স্বভাব নাই, বুঝলে তো? কামকা দুর্নাম দেবা না।
খাওয়া স্বভাব নাই।
হ্যাঁ
এলা ছাগল লাও ভাই, তোমার ছাগল ঘুরে লাও,
আমরা ছাগল নেবো না, চলো আব্বা বাড়ি চলো।
ছাগল ঘুরে নেবো না,
ছাগল ঘুরে নিতে হবে, যাওয়া হবে না তুমি।
কিসের ছাগল ঘুরে নেবে? ছাগল ঘুরে নেবো না।
না ছাগল তুমি ঘুরে লাও আর আমার টাকা ঘুরে দাও।
আমার ছাগল দেখা হয়ে গেছে, ছাগল তো এখন লিজা, কালকে আবার সকালে যাবো।
না টাকা দিয়ে যাও, ছাগল নিয়ে দিচ্ছ, ছাগল তোমার হাতে চলে গেছে, টাকা দাও।
এই সব বাড়ি এসো।
হ্যাঁ পালাচ্ছিস কোতে? টাকা দিয়ে যা, ছাগলের টাকা।
টাকা কিসের টাকা? এক টাকা হবে না, চলো আব্বা বাড়ি চলো।
টাকা হবে না মানে ছাগলের টাকা দিয়ে যাও।
এই শোন শোন শোন, ছাগলটার অবস্থা দেখছিস? এক মাস হইলো আধদিন করে দিচ্ছিস না খাই না খাই, আবার টাকা ঘুরে চাচ্ছিস?
শুকিয়ে গেছি,
তোমার ছাগলকে প্রতিদিন ভালো মন্দ খাওয়াইছি, তার সাথে সাথে তোমরাও খেয়েছো, ছাগল ভালো না কি আছে?
ছাগল ঘুরে নেবো, টাকা ঘুরে দেবো না।
না টাকা ঘুরে লাগবে,
ও ওইটা দেখ আমার ছাগল এই লিয়ে গেছি, দেখছিস এত তাড়াতাড়ি?
এক টাকা ঘুরে দেবো না, চো বাড়ি চো।
ছাগল ঘুরে দিয়ে যাও, টাকা দাও।
ছাড় তো, টাকা হবে না।
ছাড়ো।
হ্যাঁ পালাও না,
কিসের টাকা? এক টাকা ভাই হয় না, কঠিন
টাকা দিয়ে যাও।
আশ্চর্য ব্যাপার রে।
কাজ তো।
তা ছাগল ঘুরে দিবা, টাকা দেবো না?
আরে ছাগল যেন আমার আধখান হয়ে গেছে রে,
আজকে হবে কেন? তা তুমি ছাগলের নাম করে প্রতিদিন ফল খাবাই পাবে?
তোকে মোটা ছাগল বেচছিল, আমার পাতলা কি করে হয়ে গেল রে?
হবে না, ওইরকম মোটাই আছে ছাগল, তুমি টাকা দাও, টাকা দাও,
শুকিয়ে গেছে আমাদের ছাগল।
ছাড়, হবে না টাকা।
টাকা দাও,
দেখো
এক টাকা হবে না, দেখি গেঞ্জি ছাড়ো।
এই ছাড়,
টাকা দে না রে, টাকা দে না রে।
টাকা ফাঁকা হবে না, দেখি ছাড়ো।
এই আরে গেঞ্জি ছিঁড়িস রে। আরে হইলো
আব্বা আমার পাঁচশো টাকা তোমার গেঞ্জি ছিঁড়ে দিয়েছে।
হইলো, পাঁচশো টাকা দামের গেঞ্জি এভাবে তোর বেটা ছেড়ে দিল।
এক টাকা দেবো না, আমার পাঁচশো টাকা তোমার গেঞ্জি ছিঁড়ছ, টাকা সদের বোধ। চলো আব্বা বাড়ি চলো।
হ্যাঁ চ চ,
ঠিক আছে টাকা দিবি তো?
না দেবো না।
টাকা লিবো না, কিন্তু শুনি রাখ, এই লোকের বাড়িতে তোমরা হারাম খেয়ে বেড়াবা, এই হারামের শোধ একদিন ঠিক লিবো। আয় বেটা, হারাম খেয়ে বেড়া লোকে, আয়
গেঞ্জি ছেড়ে দিলি, আমার বেটার গেঞ্জি ছেড়ে দিলি।
আয়।
আরে এই গেঞ্জির পাঁচশো টাকা দাম, পঞ্চাশ টাকা কিনে দিচ্ছি রে তোকে।
আরে আব্বা পাঁচশো টাকা না বললে ছাড়ছিল না দিন গো, পাঁচশো টাকা বললাম তবে তো ছেড়ে দিল, দেখলে না?
আরে সর্বনাশ, ভালোই চালাকি শিখেছিস।
আরে আব্বা তুমি তো জানোই আমি তোমার বেটা, তাহলে তোমার কাছে থেকে থেকে আমিও শিখে গেছি।
বাহ, এইভাবে আরেকজনাকে বেচবো চো।
চলো।
তো ছাগল নেবা গো, ছাগল, খাসি ছাগল আছে একবারে সস্তা দামে, আবার বেচবো দেখ কাউকে।
ছাগল খাসি ছাগল আছে।